আর শুধু যায়নি, ডাক্তারদের সঙ্গে কথা বলে পেশেন্টটাকে ভর্তি করানোর ব্যাপারে কথাও দিয়ে এসেছে।
আমায় জানালো না তো?
সেটাই তো বলছি দিদি, ঝিলিক কি কাজটা কেন করছে, কিসের জন্য করছে, নিশ্চয়ই কোনো কারণ আছে।
হয়তো হয়তো কোনো কারণ আছে, আমি দেখছি, তুমি এত চিন্তা করো না।
দিদি, আমার চিন্তা তো তোমাকে নিয়ে। ঝিলিক যদি তেমন কিছু করে বসে তাহলে সবচেয়ে বেশি কষ্ট তো তুমিই পাবে, তাই না? এমনিতেই তোমার শরীর ভালো না।
রানী, আমাকে নিয়ে তুমি দুশ্চিন্তা করবে না, আর আমি ঠিক আছি। আমি কোনোদিনও আগের পরিস্থিতিতে ফিরে যাব না, কারণ আমি বুঝি আমার কি করা উচিত। এই টাকাটা আমি ঝিলিককে দেবো কিনা সেটা আমিই ভাববো। তুমি একটা কাজ করো, অখিল আছে ঘরে, অখিলকে একবার ডেকে দাও।
ডেকে দিচ্ছি, কিন্তু দিদি ওনা খুব আপসেট আছে জানো তো। বলছে ও বারণ করা সত্ত্বেও ঝিলিক আগ বাড়িয়ে গিয়ে ওখানে, এতে ওর কোনো সম্মান থাকবে আর?
ঠিক আছে, ওর যাতে সম্মানহানি না হয় সেটা আমি দেখবো, তুমি যাও এখান থেকে, ওকে ডেকে দাও।
ডাকছি।
তুমি কি ভাবছো আমায় বলো তো? আমার যা ভাবা উচিত।
আমি একবার কি দেখে আসি।
মেজদা,
কি?
কি হবে গিয়ে? আইসিইউতে তো তোমাকে ঢুকতে দেবে না।
না, কিন্তু বাইরে থেকে তো দেখতে পাবে নাকি?
কোনো দরকার নেই মামা, শুধুমুধু ঝামেলা বাড়িয়ে লাভ কি?
হ্যাঁ সেটাই।
ওনারা বিরক্ত হতে পারেন, ওনারা ট্রিটমেন্ট করছেন এই যথেষ্ট।
তা অবশ্য ঠিক, ডাক্তার চিকিৎসা করুক এইটুকুই তো আমরা চেয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, সে নয় বুঝলাম, কিন্তু বাবা বাবা আপনি এবার বাড়ি চলে যান।
না না, মেজ বৌমা কেমন থাকে সেটা
না মামা শোনো, তুমি বাড়ি যাও। দেখো ওরা ট্রিটমেন্ট করছে ঠিকই, কিন্তু আলটিমেটলি তো অপারেশনটা করতেই হবে, ফলে
আচ্ছা আমি সেই জন্যই বলছি যে বাবার যাওয়াটা দরকার এই কারণে, যদি ঝিলাম সিং কন্ট্যাক্ট করতে চায় তাহলে তো।
এক্স্যাক্টলি।
না, কিন্তু মেজ বৌমার একটা কোনো খবর। এই তো ডাক্তারবাবু।
দেখুন, ওনাকে যতটা রিলিফ দেওয়া যায় আমরা সেটা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু অপারেশন না হলে কিন্তু এইভাবে সাপোর্ট দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না। আপনারা এতটা টেন্স হবেন না, উনি এখন কিছুটা ভালো আছেন। আমরা একটা ইঞ্জেকশন দিয়েছি, তাতে ব্রিদিং প্রবলেমটা একটু কমেছে। আপাতত আপনারা নিশ্চিন্ত থাকুন।
আচ্ছা, আপনারা কি অপারেশনটা আজকেই করছেন?
না না, অপারেশনের ব্যাপারে তো কোনো ডিসিশন হয়নি, ম্যানেজমেন্ট জাস্ট আমাদের এটুকুই করতে অর্ডার দিয়েছে।
ম্যানেজমেন্ট
ডেফিনেটলি ম্যানেজমেন্ট না বললে কি আমরা ওনাকে আইসিইউতে ট্রান্সফার করতে পারতাম? তো আমি জানি না ম্যানেজমেন্ট হঠাৎ আপনাদের এতটা হেল্প কেন করছে, হয়তো অপারেশনটা হয়ে যেতে পারে। যাই হোক, আপনারা আপনাদের দিক থেকে রেডি থাকুন। এনিওয়ে, এই মেডিসিনগুলো একটু আনিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, ঠিক আছে?
মামা চলো, আমি তোমাকে একটা ট্যাক্সি ধরিয়ে দিই,
না
শোন না, একা যাওয়াটা কি ঠিক হবে?
কোনো অসুবিধা নেই।
না না না, আমি পারবো, আমি পারবো। তোমরা এখান থেকে কেউ যেও না, আমি একাই যেতে পারবো।
ঠিক আছে, আমি মামাকে ট্যাক্সিতে তুলে দিয়ে আর ওষুধগুলো নিয়ে আসছি,
শোন না শোন না শোন না, রিস্ক নেওয়ার কি দরকার বলতো?
কোনো অসুবিধা নেই।
আমি বলছি আমি ঠিক আছি। আচ্ছা, মেজ বৌমার তো এখন আর কষ্ট হচ্ছে না, ডাক্তার তো তাই বললো, তাই না?
না না, হ্যাঁ ঠিকই বলেছে, তুমি চলো চলো, আমি আসছি মেজদা।
আমার জন্য তোমরা এত চিন্তা করো না মনীষ, আমি ঠিক আছি।
ঠিক আছে মামা, তুমি চলো না, চলো, আমি আসছি মেজদা, চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাবেন বাবা।
হ্যাঁ।
ম্যানেজমেন্ট না বললে কি আমরা ওনাকে আইসিইউতে ট্রান্সফার করতে পারতাম? তো আমি জানি না ম্যানেজমেন্ট হঠাৎ আপনাদের এতটা হেল্প কেন করছে, হয়তো অপারেশনটা হয়ে যেতে পারে।
ম্যানেজমেন্ট হঠাৎ করে রাজি হয়ে গেল কেন?
ধরো, দেখো পছন্দ হয়েছে?
খুব
সাবধানে নিয়ে যাবে, হ্যাঁ? ভেঙে ফেলো না আবার যেন।
ভাঙলেই হলো, তোমাদের মতন এত ভালো কে আছে? আমাকে তো সুন্দর ঠাকুর কিনে দেবে।
তুমি আবার আগের মতো হাসবে না, আবার আগের মতো হাসবে। তোমায় তোমার মেয়ে কথা দিচ্ছে।
আচ্ছা, এই আইসিইউটা কোথায়?
এই তো এদিকে।
এই মেয়েটাকে ওখানে একবার। শুনুন, আপনার পেশেন্টও কি এখানে আছে? উনি ভালো আছেন এখন? পেশেন্ট কে হয় আপনার? ভাববেন না, আপনার মা নিশ্চয়ই ভালো হয়ে যাবেন, ভাববেন না।
আমাকে তুমি সেই আশীর্বাদ করো বাবা, আমি যেন আমার মাকে ভালো করে তুলতে পারি, ভালো করে তুলতে পারি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।